উপজেলাতে কতগুলো ব্রাঞ্চ আছে, তারা কিভাবে লেন্ডিং করছে, কিভাবে ডিপোজিট নিচ্ছে, is the money net outflow or net inflow in that locality, in that upazila, সেটা আমরা বের করে ফেলতে পারবো। এটা দিয়ে আমরা বুঝতে পারবো যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে কতখানি হয়েছে। ঠিক একইভাবে একটা প্যারালাল স্টাডি আমরা করতে যাচ্ছি এমআরএর সাথে, উইথ সাপোর্ট ফ্রম আদার্স, যেটা ম্যাক্রো ক্রেডিট ফাইন্যান্সিয়াল এমএফআই ক্ষেত্রে তারা কিভাবে কি রোল প্লে করছে ইন ডিফারেন্ট উপজেলা লেভেলে, সেটাকে আমরা training of institutional training for MFI workers, staff, এটা নিয়ে ব্র্যাকের যেমন নিজেদের ট্রেনিং সেন্টার আছে, তারা করে ফেলতে পারে, বড় বড়দের পারে, ছোটরা তো পারবে না। তাদের জন্য দরকার হচ্ছে যে এটাকে অ্যাকোমোডেট করা অন্য অন্য জায়গায়, সেটা একটা জিনিস। আরেকটা জিনিস যেটা চিন্তা করতে পারি সেটা হচ্ছে যে সেন্ট্রালাইজ, যেমন বাংলাদেশ ব্যাংকিং ক্ষেত্রে আমাদের কিন্তু দুটো ইনস্টিটিউশন ব্যাংক আছে, which I consider too many. And you have 1,000 MFI, which of course is overwhelming, not too many, it's just overwhelming. এটাকে রেগুলেট করবে কারা? Is MRA capable of regulating that many institutions? যেখানে অনেক রকমের অ্যাবিউজ হতে পারে, ভালো কাজও হতে পারে, খারাপ কাজও হতে পারে। তো এই জায়গাটা কিন্তু একটা বড় সমস্যা আছে। কোয়ালিটি অ্যাসেসমেন্ট করা অত সহজ নয়। কোয়ালিটি বেঞ্চমার্কিং করতে হবে, যে ইন্ডিকেটরগুলো করা হবে সেটা এই হাজার খানিক কম এইকে ইনক্লুড করা is not possible. হয়তো হ্যাঁ, আমরা টপ 20টাকে আমরা কোয়ালিটেটিভ অ্যাসেসমেন্ট করতে পারবো, এই ধরনের সম্ভব, কিন্তু লার্জ স্কেলে because of the scale of the problem, number of institution is so huge, এটাকে রেগুলেট করাটাই একটা ইম্পসিবল। সেভিংস ক্যাপের ইস্যুটা আসছে। সেভিংস ক্যাপ যদি তুলতে হয় তাহলে এটা কি অ্যাক্রস the board তুলে দেওয়া যাবে? আমার তো মনে হয় এখানে ডিভিশন অফ ইনস্টিটিউশন করতে হবে, কাকে কতখানি অ্যালাউ করা যেতে পারে এবং ক্যাপিটালের তুলনায় কতখানি তারা সেভিংস মোবিলাইজ করতে পারে। কিন্তু রিস্ক ফ্যাক্টর তো আছে, সেই রিস্ক ফ্যাক্টরটাকে আমাকে আমাদের সেভিংস ক্যাপটাকে আমাদেরকে রেশনাল ওয়েতে কোয়ালিটি ভিত্তিক, ফাইন্যান্সিয়াল সাউন্ডনেসের ভিত্তিতে কিছুটা গ্যারান্টি প্রোগ্রাম চালু করছে। আমি এফআইডি সেক্রেটারিকে একটু রিকোয়েস্ট করব, which are those মন্ত্রণালয় এবং কেন তারা এটা করছে, এই জায়গাটা একটু রিভিউ করা দরকার। অনেক আগে থেকে চলে আসছে বলে যে চালিয়ে যেতে হবে এমন তো কোনো কথা নাই। One can streamline those things. সরকারের এখানে যাওয়ার প্রয়োজন। সমবায় সমিতির যে প্রভাব, এবং এটা একটা আনরেগুলেটেড একটা মার্কেট হয়ে গেছে। সমবায় যে ডিপার্টমেন্ট তাদের কোনো ক্যাপাসিটি বলতে কিছু নাই, তারা কিছু করতে পারবে না, কিন্তু একটা লাইসেন্স দিয়ে দিচ্ছে। ফলে এটা যেটা হচ্ছে স্ক্যাম তৈরি হচ্ছে বিভিন্ন রকমের, এবং আমাদের এটাকে দেখতে হবে ফ্রম রেগুলেটরি পার্সপেক্টিভে যে এটা বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের ইনস্টিটিউশনাল লাইসেন্স দেওয়াটা কতখানি যৌক্তিক এবং প্রয়োজনীয়তা আছে কিনা, কারণ এটা কিন্তু বেসিক্যালি লোন শার্ক তৈরি করছে একটা লোকাল এবং সেটাকে লিগালাইজ করে দিচ্ছে সমবায়। এটা একটা ইস্যু যেটা আমাদেরকে চিন্তা করতে হবে, যেটা ব্রিটিশ আমল থেকে আসছে বলেই যেটা চালিয়ে যেতে হবে এমন কোন যৌক্তিকতা থাকা উচিত নয়।